স্যারকে ধন্যবাদ আমাকে বক্তব্য রাখতে দেওয়ার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ কোটা আন্দোলন নিয়ে সংগ্রাম হচ্ছে, তারপর সেখান থেকে সংগ্রামের মাধ্যমে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে। কারণ দেখো তোমরা, এই যে কোটা বিরোধী যে আন্দোলনটা হয়েছে, কারণ হওয়ার পিছনে কারণ কি ছিল? মেধাবী যে শিক্ষার্থীরা ছিল তারা তাদের যথোপযুক্ত যে স্থানটা, সেই স্থানটা তারা খুঁজে কোনোদিন পাচ্ছিল না। না পাওয়ার কারণ কি? কারণ তারা যদি যখন চাকরির এক্সামগুলো দিত তখন যে তাদের কোটাটা ছিল, তারা সেই কোটার জন্য কি তাদের মার্ক কম থাকার ফলেও তারা কোটার জন্য এক্সট্রা একটা অংশ পেয়ে যেত। সেই অংশটা পাওয়ার ফলে যারা মেধাবী ছিল তারা যথোপযুক্ত স্থানটা পাইত না, ঠিক আছে? যার ফলে এইখান থেকে আমাদের এই কোটা বিরোধী আন্দোলনটা সৃষ্টি হয়। আর এর ফলে স্যাররা যেটা বললো যে পূর্বে তাদের অনেক ক্ষোভ ছিল রাজনৈতিক দলগুলোর উপর, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। আসলে মূল ঘটনা তো এইগুলোই, যার ফলে এটা হয়েছে। এবং এর ফলে আমরা আসলে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা আমাদের এই স্বাধীনতাটা খুঁজে পেয়েছি, যার ফলে এখন মানুষ মানুষের বাক স্বাধীনতা থেকে শুরু করে সব সর্বরকমের স্বাধীনতাটাই খুঁজে পেয়েছে। কিন্তু আমাদের দেশে এখন মানে স্বল্পকালীন সময়ের জন্য একটু বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, কিন্তু এই যে আজকে দেখবা রাত রাতে আমার এই ডাক্তার ইউনূস প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পরে ধীরে ধীরে দেখবা আসলে সব পরিস্থিতি ঠিক হয়ে যাবে। আর কোটা নিয়ে যে সমস্যা ছিল, তারপর আমাদের সমাজে অন্যান্য যত অপপ্রচার ছিল, খারাপ কাজ ছিল, সবগুলো আস্তে আস্তে ধীরে ধীরে নির্মূল হয়ে যাবে, ঠিক আছে? তো এর মাধ্যমে আমরা আমাদের ছাত্র সমাজের যে দাবিটা ছিল, দাবিগুলো সঠিকভাবে সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আমাদের যেই ভার্সিটির ক্যাম্পাসগুলোতে যে রাজনৈতিক সমস্যাগুলো আছে সেগুলো আছে, এগুলো ঠিক হয়ে যাবে। তো তোমরা ভবিষ্যতে আশা করা যায় যে ভবিষ্যতে তোমরা এই শিক্ষা জীবনে এরকম কোনো সমস্যার সম্মুখীন হবে না, ঠিক আছে? তো আর আমরা এর মাধ্যমে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর আমরা এখন শহীদদের স্মরণ করার চেষ্টা করবো এবং তাদের স্মৃতি উপলক্ষে
এখন এখন এখন।
স্যার।